আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় সম্পদের উৎপাদন ও সমতার নীতি পৃষ্ঠা একশো তেষট্টি ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। অনুশীলনী দুই, কেন্দ্রীয় সমস্যা সমাধানের উদ্যোক্তার করণীয়। এক নম্বর হচ্ছে পণ্য পরিবর্তন এবং প্রয়োজনে পণ্য ফেরত নেওয়ার ব্যবস্থা রেখে অধিক ভোক্তার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে পণ্যের অনলাইন অর্ডার নিয়ে হোম ডেলিভারির ব্যবস্থা করলে অধিক ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। তিন নম্বর হচ্ছে তুলনামূলক সাশ্রয়ী কাঁচামাল ব্যবহার করে পণ্য উৎপাদন করলে কম খরচে অধিক পণ্য উৎপাদনের মাধ্যমে তিনি অধিক সংখ্যক ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। চার নম্বর হচ্ছে পূর্ব নির্ধারিত লাভের থেকে কিছুটা লভ্যাংশ কমিয়ে তবে গুণগত মান ঠিক রেখে তিনি অধিক ভোক্তার নিকট পণ্য বিক্রি করে লাভবান হতে পারবেন এবং অধিক ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে যদি উদ্যোক্তার নিকট পর্যাপ্ত মূলধন না থাকে তাহলে অধিক শ্রম বিনিয়োগ করে অধিক শ্রম বিনিয়োগ করে অতিরিক্ত সম্পদ উৎপাদন করে তিনি ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। ছয় নম্বর হচ্ছে যদি উদ্যোক্তার কাছে পর্যাপ্ত মূলধন থাকে তাহলে তিনি অধিক উৎপাদনশীল যন্ত্রপাতি কাজে লাগিয়ে অতিরিক্ত সম্পদ উৎপাদন করে ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের একশো তেষট্টি পৃষ্ঠার ছকের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।